তো অনেকে ভাবছেন যে আমার কাছে পাসপোর্ট নেই, আমার কাছে জন্ম সার্টিফিকেট নেই, অথবা জাতীয় শংসাপত্র অথবা নাগরিকত্ব সার্টিফিকেট নেই। যেই মূলত চারটি documents এর কথা বলা হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন নিউজ পত্রিকায় যেই সব চারটি documents এর কথা বলা হয়েছে সেগুলো তো আমার নেই, সেক্ষেত্রে আমি কীভাবে প্রমাণ হবো যে আমি ভারতীয় নাগরিক? তো আপনাদের কোনো রকমের চিন্তা করার দরকার নেই। এই যে চারটি documents এর কথা বলা হয়েছে এই চারটি documents কিন্তু প্রায় অসংখ্য মানুষের নেই। এবার সঙ্গে এদিকে বলা হচ্ছে যে Aadhaar card, PAN card, voter card, ration card নাগরিকত্ব প্রমাণ হিসাবে গণ্য বা গ্রাহ্য করা হবে না। তো সেই জন্য অসংখ্য মানুষ কিন্তু খুবই চিন্তায় রয়েছে। তাদেরকে বললে কি কোনো রকম চিন্তা করার দরকার নেই। আজকের ভিডিওতে আপনাদের শেয়ার করবো যে এই চারটি documents নেই তো কী হয়েছে, আর কোন কোন documents আপনার থেকে থাকলে আপনি প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতের নাগরিক। এবং আজকে যে ডকুমেন্টসগুলির কথা বলবো এইসব ডকুমেন্টসের মধ্যে যে কোনো documents কিন্তু প্রায় সবারই কিন্তু রয়েছে এবং এইসব documents দিয়ে আপনি প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতীয় নাগরিক। এবং শোনা যাচ্ছে যে একই আগস্ট থেকে voter verification যে শুরু হবে, সেই voter verification কিন্তু হওয়ার পর আপনার ভোটার লিস্টে আপনার নামও কিন্তু উঠে যাবে, কোনো রকমের টেনশন নেওয়ার দরকার নেই। তো সেই জন্য আজকের ভিডিও দেখে নেবো যে এই ডকুমেন্টসগুলি কী কী, সেটা জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। এবার বিহারে কোন এগারোটি documents লেগেছে সেটা দেখতে পাচ্ছেন, এখানে লিস্ট কিন্তু দেওয়া রয়েছে। এটা দেখলে আপনি মোটামুটি ধারণা করতে পারবেন যে ওয়েস্ট বেঙ্গলে যখন কিন্তু verification হবে তখন কী কী documents লাগতে পারে। এখানে আপনাদের বললে কি, আপনার যদি স্কুলের সার্টিফিকেট বা মার্কশিট বা অ্যাডমিট থেকে থাকে, আপনি ধরুন মাধ্যমিক পাস করেছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু অ্যাডমিট থাকবে অথবা স্কুলের সার্টিফিকেট থাকবে, সেটা যদি আপনি শো করাতে পারেন তাও আপনি প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতীয় নাগরিক। সেটা কিন্তু এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন ম্যাট্রিকুলেশন বা এডুকেশন সার্টিফিকেট ইস্যু বাই যে রেকগনাইজ বোর্ড অথবা ইউনিভার্সিটি। তো আপনার যদি স্কুলের অথবা আপনার ইউনিভার্সিটি থেকে ইস্যু করা আপনার যদি সার্টিফিকেট অথবা মার্কশিট থেকে থাকে, আপনি খুব সহজে প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতীয় নাগরিক। এবারে পরের যে ডকুমেন্টসের কথা বলবো সেটা হচ্ছে যে জমির পর্চা, ঠিক আছে, জমির পর্চা বা রেকর্ড যদি আপনার নামে থেকে থাকে অথবা আপনার বাবার নামে অথবা আপনার দাদুর নামে ছিল, সেটা তারপরে আপনার বাবার নামে হয়েছে, তারপরে আপনার বাবার থেকে আপনার নামে হয়েছে, সেক্ষেত্রে সেই যে পর্চা বা রেকর্ড সেটা দিয়েও আপনি প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতীয় নাগরিক। ঠিক আছে, বোঝা গেল। অথবা যদি কারোর এলআইসি করা থাকে, উনিশশো সাতাশি সালের আগে যদি কারোর এলআইসি করে থাকে, সেই ডকুমেন্ট শো করিয়েও আপনি খুব সহজে প্রমাণিত হয়ে যাবেন। এছাড়া এসসি, ওবিসি বা এসটি যে কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে সেটাও দেখেও আপনি প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতের নাগরিক। তো মোটামুটি বলতে গেলে যে আপনার কাছে পাসপোর্ট অথবা জন্ম সার্টিফিকেট অথবা যে সিটিজেনশিপ সার্টিফিকেট অথবা জাতীয় শংসাপত্র নেই মানে যে আপনি ভারতীয় নাগরিক নয়, এটা কিন্তু না। এছাড়াও আপনাদের যেই যে documents কথা বললাম, যে প্রথম বললাম কি যে আপনার মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে বা অ্যাডমিট বা মার্কশিট রয়েছে সেটা দেখে আপনি প্রমাণিত হয়ে যাবেন আপনি ভারতীয় নাগরিক। অথবা আপনার যদি রেকর্ড থেকে থাকে, জমির রেকর্ড থেকে থাকে আপনার নামে, আপনার বাবার নামে, আপনার দাদুর নামে, সেই যে রেকর্ড দেখেও আপনি প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতীয় নাগরিক। অথবা এসসি, ওবিসি, এসটি সার্টিফিকেট যে কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেটা দেখেও আপনি প্রমাণিত হয়ে যাবেন যে ভারতীয় নাগরিক। এছাড়া কারোর নামে যদি এলআইসি করা থাকে, উনিশশো সাতাশ সালের আগে যদি কারোর নামে এলআইসি করা থাকে সেটাও দেখেও আপনি প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতীয় নাগরিক। সেই জন্য কোনো রকম চিন্তা করার দরকার নেই। এবার যে আপনাদের এখনই যেই যে documents এর কথা বললাম, এর মধ্যে যে কোনো documents কিন্তু প্রায় সবারই থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই সব documents দিয়েও আপনি খুব সহজে verification করতে পারবেন যে আপনি ভারতের নাগরিক। সেক্ষেত্রে যে আগস্ট থেকে যে শোনা যাচ্ছে যে voter verification শুরু হয়ে যাবে, তারপর কিন্তু আপনার ভোটার লিস্টে আপনার নামও কিন্তু উঠে যাবে, কোনো রকম চিন্তা করার দরকার নেই। ওকে, আশা করি যারা যারা কিন্তু খুবই টেনশানে ছিলেন, খুবই চিন্তায় ছিলেন যে আমার কাছে পাসপোর্ট, জাতীয় শংসাপত্র অথবা জন্ম সার্টিফিকেট অথবা নাগরিকত্ব সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে তাদের কোনো রকম চিন্তা করার দরকার নেই। আর এক্ষুনি যেই যে documents এর কথা বললাম, এগুলোর মধ্যে যে কোনো একটা documents থেকে থাকলেও আপনি খুব সহজে প্রমাণিত হয়ে যাবেন যে আপনি ভারতের নাগরিক। এছাড়াও যখন ওয়েস্ট বেঙ্গলের যে এগারোটি লিস্ট বেরোবে তখন কিন্তু আরও বিস্তারিত জানা যাবে বিষয়টি, ঠিক আছে? এখানে যে মোটামুটি documents এর কথা বললাম, মোটামুটি এইগুলোই কিন্তু লাগবে যখন ওয়েস্ট বেঙ্গলে শুরু হবে। তো এই মোটামুটি এটাই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.